ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দেশবাসী, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের প্রিয় ওস্তাদ, প্রিয় মুরব্বী আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আজ রাত 8টা 40 মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার মৃত্যুতে গভীরভাবে শোকাহত। বাংলাদেশে তাফসির জগতে একটা নান্দনিক পরিবেশ এবং আধুনিক তাফসির যে কিভাবে করতে হয়, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সেটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন এবং তার তাফসিরের মাধ্যমে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এক হলো বুঝিয়ে দেওয়া, আর এক হলো শিখিয়ে দেওয়া। তো তার শেখানো রাস্তা এবং বোঝানো জ্ঞান নিয়ে আমরা মাঠে ময়দানে দু চারটা কথা যা বলি, আলহামদুলিল্লাহ আমাদের কথাও মানুষ সেভাবেই গ্রহণ করতেছেন, যেভাবে আমাদের দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেব বাংলার আকাশে বাতাসে তাফসির করে মানুষের মন জয় করেছেন। সবচেয়ে বেদনাদায়ক যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমাদের দেলাওয়ার হোসাইন সাঈদী একজন বড় মাপের আলেম, আসলে আমাদের এই জাতি বুঝতে ব্যর্থ হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় বেদনা। আমরা বাঙালি জাতি কখনোই কোনো মানুষকে সম্মান করতে জানিনি। আমরা আসলে সম্মানের জায়গাটা, সম্মান মানুষকে কিভাবে করতে হয় এটা আসলে আমরা জানি না বললেই চলে। কারণ আমরা বঙ্গবন্ধুকেও সম্মান করতে জানিনি, আমাদের শ্রেষ্ঠ বাঙালি, জাতির অভিভাবক, জাতির জনক, আমরা তাকে সম্মান করতে পারিনি, তার যোগ্য স্থানটা আমরা বুঝতে পারিনি। আমরা তাকে হত্যা করেছি নৃশংসভাবে তার পরিবার সহ, এবং হিংসা বিদ্বেষ নিয়ে আমরা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর মতো একজন আলেমকেও আমরা সম্মান করতে পারিনি। এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখ এবং কষ্ট।
আমরা যদি এভাবে চলতে থাকি তাহলে আমার মনে হয় যে ধ্বংস আমাদের অনিবার্য। সে জাতি অবশ্যই অবশ্যই ধ্বংস হবে যে জাতি তার আলেমদেরকে সম্মান করতে পারেনি, চিনতে পারেনি, মনে যেটা এসেছে সেটাই বলে দিয়েছে, কোনো কিছুর তোয়াক্কা করেনি। এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখ এবং কষ্ট। তো এমন একটা সময় আমরা হাজির হয়েছি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে নিয়ে কথা বলার জন্য। উনি আমাদের দেশের নন্দিত একজন মুফাসসির, ওনার মৃত্যু হয়েছে। একথা শোনার সাথে সাথে আমাদের হৃদয়টা কেঁপে উঠেছে। আমরা আসলে এত বড় একজন আলেমকে হারিয়েছি, আমরা আমাদের জ্ঞানের পরিধি না থাকার কারণে আমরা তাকে পরিমাপ করতে পারিনি। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী যখন মারা যান 8টা 40 মিনিটে, খুবই লক্ষণীয় বিষয় হলো যে 8টা 37 মিনিট কি 40 মিনিটে বাংলাদেশে ঠিক ওই সময় ভূমিকম্প দেখা দেয়। তো জানি না আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর মাধ্যমে জাতিকে কি বোঝালেন। ভূমিকম্পটা আমি প্রথমে ভাবছিলাম যে আসলে হয়েছে কিনা, ঠিক ওই সময় আমি ঈশার সালাতের ভেতরে ছিলাম, আমি ঠিক ওইভাবে বুঝতে পারিনি। কিন্তু পরবর্তীতে আমার বন্ধুবান্ধব শুভাকাঙ্ক্ষী যারা আছে তারা বলল, না হুজুর, ভূমিকম্প হয়েছে। তো ঠিক আছে, ভূমিকম্প হয়েছে। আর ঠিক তার 1 থেকে 2 মিনিট পরেই আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী না ফেরার দেশে চলে গেছেন। আমরা খুবই দুঃখিত এবং ভারাক্রান্ত মন নিয়ে কিভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলতে হবে ঠিক এই মুহূর্তে বলতে পারছি না। আমরা শোকাহত হয়েছি। তো এমন একটি জায়গা দাঁড়িয়ে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে বলতে চাই, আল্লাহ তুমি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী যেভাবে কোরআনের খেদমত করেছেন, মানুষকে যেভাবে ইসলামের দাওয়াত দিয়েছেন এবং যেভাবে মানুষ মুসলিম হয়েছেন হিন্দু ভাইয়েরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন তার এ সমস্ত নেক আমলের প্রতিদান এই মরণের পরে যেন তাকে দান করে। আর শোক সন্তপ্ত পরিবারদেরকে বোঝাবার মতো আমাদের ভাষা জানা নেই যে কোন সান্ত্বনা দিলে তারা বুঝবেন এবং তারা মেনে নেবেন। তাদের আহত হৃদয়কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন শোককে যেন মেনে নিতে পারেন এবং শোককে যেন সামাল দিতে পারেন, এরকম একটা মন যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের ভিতরে তৈরি করে দেন। আমি একটা আয়াত পড়েছি, খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত, আপনারা অনেকেই শুনেছেন এই আয়াতটা। কুল্লু নাফসিন জাইকাতিল মাউত ওয়া ইন্নামা তুরাফাউনা উজুরাহুম ইয়াউমাল কিয়ামাতি ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখুলুল জান্নাতা ফাকাদ ফাজ আমাল হায়াতাদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তো এখানে আয়াতের প্রথম দিকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এখানে কেউ থাকতে পারবে না। তো এই দুনিয়া থেকে যে জান্নাতের ফয়সালা করে নিয়ে যেতে পেরেছে সেই সফল। দুনিয়াতে কোটি কোটি টাকার মালিক, অনেক ক্ষমতার অধিকারী, তার পাঁচ পয়সার মূল্য নাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে। আমরা দেখেছি যে আমাদের বিগত দিনে আমাদের উস্তাদজি ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর আমাদের ছেড়ে চলে গেছেন, তারপরে আমাদের মাঝ থেকে চলে গেছেন আল্লামা শফি সাহেব, তারপরে আরও অনেক আলেম চলে গেছেন, কয়জনের কথা বলি, বাবুনগরী সাহেব চলে গেছেন। আলেমরা আসলে আমাদের মাঝ থেকে আমাদেরকে এতিম করে দিয়ে চলে যাচ্ছেন, এটা আমাদের জন্য খুবই বেদনাদায়ক এবং সহ্য করার মতো না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে আলেম শূন্য করে ফেলতেছেন, জাতি এখন আলেম শূন্য হয়ে যাচ্ছে। এটা সবচেয়ে বড় দুঃখের বিষয়, বেদনার বিষয়। জাতি যদি তার শ্রেষ্ঠ আলেমদেরকে হারিয়ে ফেলে তাহলে ওই জাতি মেধাশূন্য হয়ে যায়, ওই জাতির উপর থেকে রহমত চলে যায়। তো পরিশেষে আমি বলবো, যারা আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীকে নিয়ে বাজে মন্তব্য করছেন এবং তার মৃত্যুতে আনন্দ প্রকাশ করতেছেন, এমন জঘন্য ঘৃণিত কাজ থেকে আপনারা বিরত থাকুন। মনে রাখবেন, আপনাকেও মরতে হবে, আপনিও এই দুনিয়া ছেড়ে একদিন চলে যাবেন। আর যাওয়ার সময় আপনি কি করে যাচ্ছেন, আপনার কর্ম কি হচ্ছে, আপনি কি ভালো কাজ করছেন? একজন মানুষ মারা গেছে, তার নামে আমরা আজে বাজে অনেক কথা বলেছি, এটা জাতির কলঙ্ক। এ জাতি আলেমদেরকে চিনতে পারেনি, এ জাতি আলেমদের উপরে অবিচার করেছে, জুলুম করেছে। তো তারপরও আমি বলবো, ভাইয়েরা যারা বিরোধিতা করছেন, আনন্দ প্রকাশ করেছেন, মিষ্টি বিতরণ করেছেন, আপনি একটু আপনার নিজের জীবনের দিকে তাকান, আপনি কি করেছেন? দুদিন পরও আপনাকে ঠিক দেলাওয়ার হোসাইন সাঈদী যেভাবে চলে গেছেন ওইভাবে আপনাকেও চলে যেতে হবে, আমাকেও চলে যেতে হবে। আমি খুবই বিষণ্ণতার ভিতরে থাকি। আমার আব্বা খুবই অসুস্থ, গুরুতর অসুস্থ, কখন যেন ডাক আসে উপরে চলে যাওয়ার, মাঝে মাঝে ভিতরে ভিতরে আমি আতঙ্ক বোধ করি। দুই দুইবার হার্ট অ্যাটাক করেছে। প্রথমবার হার্ট অ্যাটাক করে আমার আব্বার এক সাইড পড়ে গেছে, আর দ্বিতীয়বার হার্ট অ্যাটাক করে মুখের জবান চলে গেছে। আমি আমার আব্বাজানের সাথে দেখা করতে গেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটা কঠিন পরিস্থিতি, আমার আব্বা আমাকে দেখেছেন, শুধু বুকে জড়িয়ে নিয়েছেন, কথা বলতে পারেন নাই। এটা যে কি কষ্ট ছেলে এবং বাবার ভিতরে, এটা বোঝানো যাবে না। তো আপনি কিসের আনন্দ প্রকাশ করতেছেন? কার মোহে আপনি পড়ে আছেন? কার জন্য আপনি ক্ষমতা দেখাচ্ছেন? কাল কিয়ামতের দিন প্রত্যেকটা জবানের হিসাব, কর্মের হিসাব আপনাকে দিতে হবে। প্রিয় বন্ধুগণ, আমি শুধু আপনাকে এতটুকুনি বলবো যে আপনি ক্ষমতার মোহে পড়ে আপনি আপনার নিজের জীবনকে ভুলে যাবেন না। আপনি আপনাকে চিনতে শিখুন, আপনি আপনাকে বুঝতে শিখুন। আপনি এমন কিছু করবেন না যে করাটা আপনার জীবনটাকে ধ্বংস করে দেয়। দুদিন পরে আপনার দল, আপনার পরিবার পরিজন, আপনার কেউ পাশে থাকবে না। আজ আপনি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী মারা গেছে, আপনি মৃত্যু শোক পালন না করে আপনি মিষ্টি বিতরণ করছেন। আপনি তার নামে, আলেমের নামে আপনি যা মুখে আসছে তাই বলে দিচ্ছেন। এটা আপনার কাছ থেকে আমরা কাম্য করি না, আমরা আপনার কাছ থেকে এটা আশা করি না। আমরা আশা করি আপনি ব্যথিত হবেন, একজন ভাই মারা গেছে, অন্তত কিছু না হোক আপনি আলেম না মনে করেন, অন্তত আপনার তো দিনই ভাই সে। আমরা এতটুকুন মনে করতে পারি যে আমার দিনী ভাই, একজন দিনী ভাই মারা গেলে তার জন্য আমরা ব্যথা পাবো, কষ্ট পাবো, তার জন্য দোয়া করব, এটাই স্বাভাবিক। আমরা আমাদের জীবনটাকে একবারে নষ্ট করে ফেলেছি, পচে গেছে আমাদের জীবন, মরে গেছি আমরা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন এবং আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী যে ভালো কাজগুলো করেছেন, এই ভালো কাজের উত্তম প্রতিদান আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন তাকে দান করেন এবং সারা বাংলাদেশে যারা ব্যথিত হয়েছেন, তার মৃত্যুতে শোক পেয়েছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবাইকে শোক সহ্য করার মতো তৌফিক দান করুন। গতকালকে আমি সবচেয়ে মজার বিষয়, আমার এক ভাই কলিগ অফিস থেকে আসার পরে রাতের খানা খাচ্ছেন, ঠিক এমন তো অবস্থায় আমি তাকে বললাম যে আমাদের প্রিয় শায়েখ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছেন। তো এমন তো অবস্থায় শোনার পরে চুপ করে বসে আছে। কিছুক্ষণ পরে বলতেছে, কি শোনাইলেন আপনি আমাকে, আমার তো মুখে আর খাবার যাচ্ছে না। অনেকক্ষণ ধরে বসে আছে, ব্যথিত হয়েছে, কষ্ট পেয়েছে। আমার দেখা যতগুলো মানুষকে আমি পেয়েছি, প্রত্যেকটা মানুষ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী মারা যাওয়াতে কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন এবং আমরাও দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। এমন তো অবস্থায় যেন আমরা কেউ আনন্দ প্রকাশ না করি, এটা তার পরিবারকে আরও কষ্ট দেবে, আরও বেদনা দেবে এবং সেই সাথে আমাদের আলেমদেরকেও কষ্ট দেবে, বেদনা দেবে। তো প্রিয় ভাইরা, আমরা হিংসা বিদ্বেষ ভুলে আমরা আমাদের নিজের জীবনের দিকে তাকাই। আমাদের কেউ চলে যেতে হবে, আমরা যেন এটা ভুলে না যাই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমি আর বেশি কিছু বলতে চাই না, শুধু এতটুকুনি বলবো, আমরা সবাই তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।